আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জুম্মা মুবারক সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করছি আপনাদের জন্য। আর অবশ্যই শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি একটি বড় হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিব, তারপর গোটা মশলাগুলো দিয়ে দিব, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এখানে আমি ভালো করে কাঁচা গন্ধটা, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এখানে আমি চিকেনগুলোকে দু টুকরো লেবুর রস দিয়ে আমি দু তিন টুকরো, পুরো একটা লেবু চিপে আমি রস দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি যাতে চিকেনগুলো ভেঙে না যায়। লেবু দিলে যেভাবেই আপনি রান্না করেন না কেন কিছুতেই ভাঙবে না মাংস। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, বাটা মশলা সব একসাথে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি প্রায় 4-5 টেবিল চামচের মতন উঁচু উঁচু করে। তো তারপর এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি চিকেনগুলোকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছে, তেল ছেড়ে এসেছে, তার মানেই হচ্ছে কষানোটা হয়ে গেছে। তো এখন আমি ইয়েগুলো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন কষানো হয়ে যাচ্ছে। আর এখন আমি ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নেড়ে চেড়ে দেব ঘন ঘন, যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে অবশ্যই খিচুড়ি ভালো লাগবে না, ভুনা খিচুড়ি ভালো লাগবে না। আর রাত্রে রান্না তো একটু অন্ধকার অন্ধকার হয়েছে, অবশ্যই আপনারা কিছু মনে করবেন না। আর মাটি চুলায় রান্না করছি, লাকড়ি চুলায় রান্না করছি, অবশ্যই খেতে তো অবশ্যই ভালো হবে। তারপরে এখানে আমি 3-4 রকমের ডাল, বুটের ডাল, খেসারির ডাল, মাসকলের ডাল, মুগ ডাল সব একসাথে দিয়ে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো ভিজিয়ে রেখেছিলাম।
তো ওটাকে দিয়ে চাল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। 3-4টে টমেটো দিয়ে দিয়েছি। কষিয়ে নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন পানিগুলো দিয়ে দিচ্ছি, ঝোলের পানিটা। আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারাও গরম পানি ব্যবহার করবেন। যদি অপশন থাকে তাহলে অবশ্যই গরম পানিটা দিবেন, তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে। আর যখন আমরা গরম পানি দিই তো বলক উঠতে উঠতেই চালগুলো কেমন জানি হয়ে যায়। তো এ পর্যায়ে আমি দমে দিয়ে দিচ্ছি। দমে দিয়ে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ। সবাই এভাবে ট্রাই করবেন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।